Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিএ ইতিহাস অনার্সে বা পাশে বা জেনারেলে পড়ছো, সেকেন্ড সেমিস্টারে তোমাদের যে DSCC-2 বা MDC-2 পেপারটি রয়েছে বা MN2 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন 2024-এর সাজেশন অনুযায়ী বা তোমাদের কলেজে অনেকের কলেজে কিন্তু প্রজেক্ট হিসেবে দিয়েছে একটি প্রশ্ন, প্রাচীন রোমে ক্রীতদাস ব্যবস্থা, অর্থাৎ প্রাচীন রোমের দাস ব্যবস্থা। এই প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। দেখো, এখানে 1000 শব্দের প্রজেক্ট তোমাদেরকে লিখতে হবে এবং কাছাকাছি একটা 20 নম্বর, কারো কলেজে হয়তো 25 নম্বর, এরকমভাবে এর নাম্বার মেনশন করে দেওয়া হয়েছে। তবে অ্যান্সারটি তোমরা যেভাবে লিখবে 1000 শব্দের প্রতিবেদন অনুযায়ী, এবং শেষে কিন্তু তোমাদের একটা গ্রন্থপঞ্জি লিখতে হবে। তো উত্তরটি তোমরা এইভাবে লিখবে। দেখো, প্রাচীন রোমান সভ্যতার অন্যতম উল্লেখযোগ্য তাৎপর্যপূর্ণ প্রতিষ্ঠান ছিল ক্রীতদাস প্রথা। সমাজে দাসেদের অবস্থানের ক্ষেত্রে প্রাচীন সংস্কৃতিগুলির মধ্যে তারতম্য ছিল। প্রাচীন মিশর ও মেসোপটেমিয়ায় দাসেদের অস্তিত্ব ছিল, তাই এই অঞ্চলগুলির বৈশিষ্ট্য ছিল দাস বিশিষ্ট সমাজ। কিন্তু প্রাচীন গ্রিসে এবং আরও তাৎপর্যপূর্ণভাবে প্রাচীন রোমে উৎপাদন ব্যবস্থা ও গার্হস্থ্য বিলাসিতা ছিল সম্পূর্ণ দাস শ্রমের উপর নির্ভরশীল। তাই প্রাচীন গ্রিক ও রোমান সমাজকে দাস সমাজ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। প্যারা করে দেখো, কিসের ভিত্তিতে একটি সমাজকে দাস সমাজ হিসেবে চিহ্নিত করা যায়? বহু ঐতিহাসিক মনে করেন সমগ্র জনসংখ্যার সঙ্গে দাসদের সংখ্যার আনুপাতিক হার এক্ষেত্রে নির্ণায়ক ভূমিকা নিতে পারে, আর এই অনুপাত 20% থেকে 35% পর্যন্ত হতে পারে। যদিও এই হিসেব কিছুটা একতরফাভাবে করা, তবে একথা প্রশ্নাতীতভাবে প্রমাণিত যে প্রাচীন গ্রিস ও রোমে সুপরিকল্পিতভাবে সস্তা শ্রমের অনুসন্ধানের কারণ একটা দাসভিত্তিক উৎপাদন ব্যবস্থা ও দাস প্রথার প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছিল এবং সমাজে তার সুদূরপ্রসারী প্রভাব ফেলেছিল। পেরি অ্যান্ডারসন তার Passage from Antiquity to Feudalism 1974 গ্রন্থে বলেছেন, দাসভিত্তিক উৎপাদন ব্যবস্থা তার পূর্ণ শক্তি নিয়ে প্রথম আত্মপ্রকাশ করেছিল রোমে। প্রাচীন রোমে সমগ্র জনসংখ্যার 35%ই ছিল দাস। রোমের সাম্রাজ্য বিস্তার থেকে শুরু করে রোমান কৃষি বাণিজ্য সর্বক্ষেত্রেই দাসেদের উপস্থিতি ছিল লক্ষণীয়। দাস শ্রম থেকে আসা উদ্বৃত্ত উৎপাদন প্রাচীন রোমান এলিটদের বিলাসবহুল জীবনযাত্রার প্রধান উপকরণ হিসেবে প্রতিভাত হয়েছিল। প্যারা করে দেখো, খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে লিখিত লাতিন আইনগুলি 12 টেবলস 450 খ্রিস্টপূর্বাব্দে প্রথম রোমে দাস ব্যবস্থার উল্লেখ পাওয়া যায় এবং খ্রিস্টীয় পঞ্চম শতকে পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন পর্যন্ত রোমে ক্রীতদাস প্রথার অস্তিত্ব ছিল। এই সহস্র বছর ধরে রোমান সমাজ ও অর্থনীতিতে দাসেদের সংখ্যা ও ভূমিকা বারংবার পরিবর্তিত হয়েছিল। রোমান প্রজাতন্ত্রের মধ্যভাগে ও অন্তিম লগ্নে উৎপাদন ব্যবস্থায় দাসেদের নিয়োগ রোমান অর্থনীতির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যে পরিণত হয়েছিল। তবে 200 খ্রিস্টপূর্বাব্দ থেকে 250 খ্রিস্টাব্দ পর্যন্ত রোমের সমাজ ও অর্থনীতি অসম্ভব দাস নির্ভর হয়ে উঠেছিল। কিথ ব্রাডলি তার Slavery and Society at Rome 1944 গ্রন্থে এই সময়কালকে রোমান দাস ব্যবস্থার কেন্দ্রীয় অধ্যায়, সেন্ট্রাল পিরিয়ড হিসেবে আখ্যায়িত করেছেন। এ ধরনের আখ্যানের অন্যতম প্রধান কারণ এই সময়ে রোমের দাস প্রথা সংক্রান্ত ঐতিহাসিক তথ্যের প্রাচুর্য। প্যারা করে লিখবে, নানা কারণে রোমে সাধারণ মানুষকে দাসে পরিণত করা হয়েছিল। অন্যতম প্রধান উৎস ছিল যুদ্ধবন্দী পুরুষ, মহিলা ও শিশুদের দাসে পরিণত করা হতো। প্রায় একই রকম নিষ্ঠুরতার সঙ্গে জলদস্যুরা প্রাপ্তবয়স্ক শিশুদের ধরে নিয়ে তাদের দাস হিসেবে বিক্রি করত। বহু ক্ষেত্রে পিতামাতা কর্তৃক পরিত্যক্ত অবাঞ্ছিত সন্তানদেরও দাসে রূপান্তরিত করা হতো। কতকগুলি অপরাধের শাস্তি হিসেবেও দাসে রূপান্তরকরণের প্রক্রিয়ার প্রচলন রোমে ছিল। রোমের বাজারে দাস ব্যবস্থা এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে রোমান অভিজাতরা অনায়াসেই দাস সংগ্রহ করতে পারত। তাছাড়া আর একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল, দাসী মাতার সন্তান অবশ্যই জন্মসূত্রে দাস হতো। আর এইভাবে রোমে দাসেদের অস্তিত্ব দীর্ঘায়িত হয়েছিল। প্যারা করে দেখো, দাসেদের উপরোক্ত উৎসগুলির মধ্যে কোন উৎস সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল সে বিষয়ে স্থির সিদ্ধান্তে উপনীত হওয়া অসুবিধাজনক। তবে যুদ্ধবন্দীদের দাসে পরিণত করার প্রক্রিয়া অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। রোমান প্রজাতন্ত্রের যুগে প্রতীচ্যে ও প্রাচ্যে দিগন্ত বিস্তৃত রোমান সাম্রাজ্যের জন্ম হয়েছিল। হিংসাশ্রয়ী যুদ্ধের মাধ্যমে রোমান বিজয়ীরা সাম্রাজ্য বিস্তার করেই ক্ষান্ত হয়নি, বহু সংখ্যক মানুষকে তারা যুদ্ধবন্দী করে দাসে পরিণত করেছিল। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন প্রজাতন্ত্রের অবসানের পর রোমান সাম্রাজ্যের যুগে দাসেদের সংখ্যা কিছুটা হলেও হ্রাস পেয়েছিল, কিন্তু বিশেষ তথ্য প্রমাণ তারা তাদের বক্তব্যের সমর্থনে রাখতে পারেননি। কিন্তু রোমান সাম্রাজ্যের সব সময়ে শান্তি প্রতিষ্ঠিত হয়নি। নির্মম যুদ্ধ বিগ্রহের মাধ্যমে পরাজিত অঞ্চলের যুদ্ধবন্দীদের নিয়ে এসে তাদের দাসে পরিণত করার রেওয়াজ তখনও চালু ছিল। সুতরাং রোমান সম্রাটদের আমলে দাসের সংখ্যা হ্রাস পাওয়ার কোনো আপাত কারণ নেই। কিথ ব্রাডলিকে অনুসরণ করে বলা যেতে পারে, প্রাচীন রোমের দাস প্রথা রোমান সাম্রাজ্যবাদের ফসল। প্যারা করে লিখবে, প্রাচীন রোমে নানাবিধ কাজে দাসেদের নিয়োগ করা হতো। প্রাচীন সূত্র থেকে জানা যায় মোটামুটি 5 ধরনের কাজে দাসরা নিযুক্ত হতো। গার্হস্থ্য কর্মে নিযুক্ত দাস, সাম্রাজ্যিক ও সরকারি কাজের সঙ্গে যুক্ত দাস, শহরে কারিগরি শিল্পে কর্মরত দাস, কৃষিকাজে নিযুক্ত দাস এবং খনিতে কর্মরত দাস। রোমান অভিজাতরা তাদের গৃহে নিযুক্ত দাসেদের নিয়ে অত্যাবশ্যক কাজ এবং তাদের বিলাসবহুল জীবনযাত্রার জন্য নানা ধরনের কাজ করাতো। অনেক সময় একজন রোমান অভিজাতর গৃহে 100 থেকে 150 জন দাস নিয়োগ করা হতো। অভিজাতদের মালিকানাধীন কৃষি জমি ও খনিতে নিযুক্ত দাসেরা ছিল এই সংখ্যার বাইরে। গার্হস্থ্য কর্মে নিযুক্ত দাসেদের দিয়ে প্রায় 55 রকম কাজ করানো হতো। গার্হস্থ্য দাস প্রথার বৃহত্তম প্রতিষ্ঠান সম্রাটের গৃহে নিযুক্ত দাসদের নিয়ে গড়ে উঠেছিল, যাকে বলা হতো ফ্যামিলিয়া ক্যাসিয়ারিস। সম্রাটের গৃহে অসংখ্য দাস নিযুক্ত থাকতো এবং তাদের অনেকেই প্রশাসনিক আমলাতন্ত্রের সঙ্গে যুক্ত ছিল। প্যারা করে দেখো, শহরাঞ্চলে কারিগরি শিল্পের সঙ্গে যুক্ত দাসেরা ছিল প্রাচীন রোমান অর্থনীতির এক গুরুত্বপূর্ণ উপাদান। এদের কেউ ছিল কর্মকার, কেউ বা প্রস্তর শিল্পের সঙ্গে যুক্ত স্থপতি, আবার কেউ জুতো তৈরি করত এবং কেউ ছিল বেকারিতে নিযুক্ত খাদ্য প্রস্তুতকারক। অনেক সময় নগরের গণিকাদেরও এই পর্যায়ে ফেলা হতো। উপরোক্ত কাজগুলিতে নিযুক্ত দাসেরা অনেক সময় সরাসরি মালিকের তত্ত্বাবধানে কাজ করত, আবার কখনো মালিক নিযুক্ত তত্ত্বাবধায়কের সুপারভাইজার অধীনেও কাজ করত। এই তত্ত্বাবধায়করাও ছিল দাস। প্যারা করে দেখো, প্রাচীন রোমের কৃষি অর্থনীতির প্রায় পুরোটাই ছিল দাসশ্রমের উপর নির্ভরশীল। কাটো, ভারো, কলুমেল্লা প্রমুখ প্রাচীন রোমান লেখকদের বিবরণ থেকে জানা যায়, দাসেরা কেবল সরাসরি কৃষিজ উৎপাদনের সঙ্গে যুক্ত থাকতো না। বহু দাসী অভিজাতদের মালিকানাধীন কৃষি খামারগুলির পরিচালনার দায়িত্বে ছিল, অর্থাৎ তারা খামারগুলির উপদেষ্টা হিসেবে কাজ করত। তাদের বলা হতো ভিলিকাস, অর্থাৎ খামারের ব্যবস্থাপক, ফার্ম ম্যানেজার। প্যারা করে দেখো, রোমান প্রজাতন্ত্রের শেষ দিকে কৃষিক্ষেত্রে সস্তা দাসশ্রমের প্লাবন লক্ষ্য করা যায়। রোমান অভিজাতদের মালিকানাধীন বৃহদায়তন কৃষি জমিগুলিকে তথা বড় জমিদারিগুলিকে বলা হতো ল্যাটিফান্ডিয়া। কেবল রোমেই নয়, ইতালির অন্যান্য অঞ্চলে, স্পেনে, গলে ও আফ্রিকান প্রদেশের ল্যাটিফান্ডিয়াগুলিতে অসংখ্য দাস কৃষিকাজে নিযুক্ত ছিল। দাসশ্রমের উপর নির্ভরশীল কৃষিক্ষেত্রে উদ্বৃত্ত উৎপাদন রোমান অভিজাতদের সম্পদশালী করে তুলেছিল। রোমান অভিজাতরা অধিকাংশই শহরাঞ্চলে বাস করত এবং দাসশ্রম থেকে আসা বিপুল পরিমাণ সম্পদ তারা বিলাস ও বৈভবে ব্যয় করত। অক্টাভিয়ান বা অগাস্টাস সিজারের শাসনকালে রোমের শান্তি শৃঙ্খলা ও রাজনৈতিক স্থিতিশীলতার উন্নতি ঘটেছিল। এই সুযোগে রোমের শাসক শ্রেণী আরও বেশি করে সম্পদ অর্জন করেছিল। এখানে উল্লেখ করা জরুরি যে বৃহৎ ও ধনী ভূস্বামীদের বিষয়ে ধ্রুপদী গ্রিস ও প্রাচীন রোমের মধ্যে কোনো রকম তুলনাই চলে না। গ্রিক নগররাষ্ট্রগুলিতে বড় জমিদারির আয়তন খুব বেশি হলে 75 থেকে 100 একর। 100 একরের অধিক আয়তনের জমিদারি প্রাচীন গ্রিসে প্রায় ছিলই না। সেখানে একটি সাধারণ রোমান ল্যাটিফান্ডিয়ার আয়তন হতো 3000 একর বা তারও বেশি। প্রাচীন সূত্র থেকে জানা যায়, খ্রিস্টপূর্ব প্রথম শতকে একজন রোমান ভূস্বামীর মালিকানাধীন 2 লক্ষ একর জমিদারি ছিল। আরও জানা যায় যে রোমান সম্রাট নিরোর রাজত্বকালে 54 থেকে 68 খ্রিস্টাব্দ সমগ্র আফ্রিকান প্রদেশের অর্ধেক ছিল মাত্র 6 জন রোমান অভিজাতের মালিকানাধীন। এই অবিশ্বাস্য পরিমাণ বিপুল সম্পত্তির উৎস ছিল সস্তা দাস শ্রম। প্যারা করে দেখো, রোমান আইন দাসেদের মালিকের ব্যক্তিগত সম্পত্তি হিসেবে স্বীকৃতি দিয়েছিল। ব্যক্তিগত সম্পত্তি নির্ধারণের ক্ষেত্রে রোমান আইন অনেক বেশি স্পষ্ট ও সুনির্দিষ্ট অবস্থান গ্রহণ করেছিল এবং তা দাসেদের ক্ষেত্রেও প্রযোজ্য ছিল। রোমান আইন অনুযায়ী দাস বা সার্ভদের সাধারণভাবে বলা হতো সার্ভাস। তবে দাস মালিকরা তাদের মালিকানাধীন দাসেদের বিদ্রুপাত্মক ভঙ্গিতে পার্সিয়ান, মিশরীয় মানে ইজিপশিয়ান ইত্যাদি নামে অভিহিত করত। দাসেদের উপর মালিকের কর্তৃত্ব ছিল নিরঙ্কুশ। তারা ছিল মালিকের মালিকানাধীন পণ্য, যাদের যখন তখন কেনা বেচা করা যেত। অধিকার দূরের কথা, সমাজে আদৌ কোনো স্থান দাসেদের ছিল না। রোমান রাষ্ট্র তার আইন ও আইনি প্রতিষ্ঠানগুলির মাধ্যমে বিপুল সংখ্যক দাসেদের উপর সম্পদশালী শ্রেণীর নিয়ন্ত্রণ কায়েম করেছিল। উৎপাদনের বিভিন্ন ক্ষেত্রে দাসেদের কঠোর শ্রম দিতে হতো। বীজ বপন ও শস্য সংগ্রহের সময় তাদের দিনে 18 ঘন্টা কাজ করতে হতো। শস্য পেশাইয়ের সঙ্গে যুক্ত দাসেদের ঘাড়ের সঙ্গে কাঠের চাকা বেঁধে দেওয়া হতো। শীতের সময় দাসেরা সামান্য কাপড় পেত, যার দ্বারা শীতের প্রকোপ থেকে রক্ষা পাওয়া সম্ভব ছিল না। এই রোমান ক্রীতদাস ব্যবস্থার মধ্যে অমানবিকতার চরম পরাকাষ্ঠা প্রতিফলিত হয়েছিল। প্যারা করে রূপোর খনিতে নিযুক্ত দাসেদের অবস্থা ছিল আরও খারাপ। রূপোর খনিগুলিতে প্রায় 50,000 দাস কাজ করত। এদের এতটাই কঠোর শ্রম দিতে হতো যে বহু ক্ষেত্রে খনিতে নিযুক্ত দাস 25 বছর বয়স অতিক্রম করার আগেই মারা যেত। জাহাজ নির্মাণকারী কারখানা বা ওয়ার্কশপগুলিতে নিযুক্ত দাসেদেরও কঠোর পরিশ্রম করতে হতো এবং তাদেরও আয়ু ছিল বেশ কম। রোমান সাম্রাজ্যে একাধিক দাস বাজারের অস্তিত্ব ছিল। সেখান থেকে রোমান অভিজাতরা উৎপাদনের বিভিন্ন কাজের জন্য প্রয়োজনীয় দাস ক্রয় করত। তবে বৃহত্তম দাস বাজার ছিল ইজিয়ান সাগরের ডেলস দ্বীপে অবস্থিত। প্রতিদিন প্রায় 10,000 মানুষের বেচা কেনা সেখানে হতো এবং সেখান থেকে দাসেদের ইতালির নানা স্থানে পাঠানো হতো। প্যারা করে দেখো, প্রাচীন রোমের দাস প্রথার এক অবিচ্ছেদ্য অঙ্গ ছিল গ্লাডিয়েটর। সবচেয়ে উদ্যমী এবং বলিষ্ঠ দাসেদের অস্ত্রবিদ্যায় প্রশিক্ষিত করা হতো। গ্লাডিয়েটর কথাটি এসেছিল লাতিন গ্লাডিয়াস শব্দ থেকে, যার অর্থ তরবারি। অস্ত্রবিদ্যায় সুশিক্ষিত দাসদের নিজেদের মধ্যে লড়াই করে অভিজাত শ্রেণীর মনোরঞ্জন করতে হতো। এরাই গ্লাডিয়েটর নামে পরিচিত ছিল। যে মঞ্চে গ্লাডিয়েটররা একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করত তাকে বলা হতো অ্যাম্পি থিয়েটার। অ্যাম্পি থিয়েটারের কেন্দ্রবিন্দু ছিল বালিচাপা একটা জায়গা। এই জায়গাকে বলা হতো আরেনা। ঠিক আরেনায় দাঁড়িয়ে দুই সশস্ত্র গ্লাডিয়েটর একে অপরের বিরুদ্ধে আমরণ যুদ্ধ করত। একজন যোদ্ধার মৃত্যু না হওয়া পর্যন্ত লড়াই চলত। সবেরই উদ্দেশ্য ছিল একটাই, রোমান এলিট শ্রেণীর সদস্যদের মনোরঞ্জন করা। কোনো গ্লাডিয়েটর যদি অভিজাতদের পছন্দ মতো যুদ্ধ করতে ব্যর্থ হতো তবে তাকে চাবুক মারা হতো বা ধারালো বর্ষা দিয়ে আঘাত করা হতো। গ্লাডিয়েটরদের পারস্পরিক লড়াই অভিজাতরা পৈশাচিক আনন্দের সঙ্গে উপভোগ করত। অনেক সময় গ্লাডিয়েটরদের হিংস্র বন্য জন্তুর বিরুদ্ধে লড়াইয়ের জন্য অ্যাম্পি থিয়েটারে নামানো হতো। প্যারা করে দেখো, ফুটেল অ্যালিসন রচিত A Source Book on Roman Games নামক গ্রন্থে থেকে জানা যায় 60 খ্রিস্টাব্দ নাগাদ নারী গ্ল্যাডিয়েটরদের অস্তিত্ব চোখে পড়ে। 66 খ্রিস্টাব্দে রোম সম্রাট নিরো আর্মেনিয়ার রাজা টাইরিডেটস এর মনোরঞ্জনের জন্য বেশ কিছু ইথিওপিয়ান নারী ও শিশুকে লড়াই করার জন্য অ্যাম্পি থিয়েটারে নামিয়েছিলেন। যেহেতু সব গ্ল্যাডিয়েটররাই ছিল অস্ত্রবিদ্যায় পারদর্শী এবং সবল, সেহেতু তারা রোমান রাষ্ট্রের কাছে বিপজ্জনক বলে গণ্য হতো। 73 থেকে 71 খ্রিস্টপূর্বাব্দে সহিংস দাস বিদ্রোহের নায়ক স্পার্টাকাস ছিলেন একজন গ্ল্যাডিয়েটর। রোমের ক্রীতদাস ব্যবস্থার নগ্নতম রূপ সম্ভবত উদ্ঘাটিত করেছিল গ্ল্যাডিয়েটর প্রথা। প্রাচীন রোমে গ্ল্যাডিয়েটর প্রথা প্রায় 1000 বছর ধরে চলেছিল। খ্রিস্টপূর্ব প্রথম শতক থেকে খ্রিস্টীয় দ্বিতীয় শতক পর্যন্ত গ্ল্যাডিয়েটর ক্রীড়া চূড়ান্ত পর্যায়ে উন্নীত হয়েছিল। 380 খ্রিস্টাব্দে যখন খ্রিস্ট ধর্ম রোমের রাষ্ট্রধর্মে পরিণত হয়, তারপরই এই অমানবিক মৃত্যু ক্রীড়ার অবসান ঘটে। প্যারা করে দেখো, উপরোক্ত আলোচনা স্পষ্ট প্রমাণ করে যে রোমের দাস প্রথা ছিল নৈতিক ও মানবিক মূল্যবোধের পরিপন্থী। নিত্য নৈমিত্তিক অত্যাচার ও পীড়নের অভিজ্ঞতা দাসদের জীবন অতিষ্ঠ করে তুলেছিল। মানুষ হিসেবে তাদের কোনো স্বতন্ত্র পরিচয় বা অস্তিত্ব ছিল না। তবে দাসেরা কিন্তু সবটাই তাদের ভাগ্য হিসাবে মেনে নেয়নি। মুক্তির আকাঙ্ক্ষা সর্বদাই তাদের অনুপ্রাণিত করত। ঐতিহাসিক থিওডর মমসেন তার the history of Rome গ্রন্থে দাস মালিক সম্পর্ককে শ্রম ও পুঁজির সংঘাত, conflict between labour and capital বলে চিহ্নিত করেছেন। বহু সংখ্যক দাস এই নারকীয় পরিবেশ পরিত্যাগ করে পালিয়ে যেত। পলাতকদের মধ্যে যারা ধরা পড়তো তাদের ভাগ্যে থাকতো মৃত্যুদণ্ড। এই অন্যায্য ব্যবস্থার বিরুদ্ধে প্রথম প্রতিবাদের কণ্ঠ শোনা গিয়েছিল 73 খ্রিস্টপূর্বাব্দে। ক্রীতদাস স্পার্টাকাসের নেতৃত্বে দাস বিদ্রোহ রোমান রাষ্ট্র ব্যবস্থার ভিত্তিমূলে চরম আঘাত করেছিল। তা এই ছিল প্রাচীন রোমের ক্রীতদাস প্রথা। এই 1000 ওয়ার্ডের প্রজেক্টটি তোমরা লিখবে এই নোটসটা দেখে। এরপরে তোমাদের একটা গ্রন্থপঞ্জি লিখতে হবে। দেখো, গ্রন্থপঞ্জি বলে এরকম একটা হেডলাইন করে তোমরা 1 নম্বর দিয়ে একটা বইয়ের নাম লিখবে, প্রাচীন রোমের ইতিহাস 753 খ্রিস্টপূর্বাব্দ থেকে 718 খ্রিস্টাব্দ, দেবশ্রী দে। পাবলিশার্স হচ্ছে বুক পোস্ট পাবলিকেশন, কলকাতা, আগস্ট 2017। এরপর 2 নম্বর বইটি লিখবে বিশ্ব সভ্যতার প্রাচীন যুগ, সিদ্ধার্থ গুহ রায় এবং Aparajit Bhattacharya, Progressive Publishers, Kolkata, July 2019। তা এই ছিল তোমাদের প্রজেক্টের অ্যান্সার, প্রাচীন রোমের দাস ব্যবস্থা। তোমাদের এই পেপারটির অন্যান্য প্রশ্নের উত্তর আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা হয়ে গিয়েছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। এছাড়া যে দু একটি প্রশ্নের উত্তর এখনও বাকি আছে, খুব দ্রুত তা তোমাদের সামনে এনে হাজির করবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে।